আজকে আবার ক্লাসরুমে এসে উপস্থিত হয়েছি। আজকে শিখব অপিনিহিতি জিনিসটা কি জানবো। অপিনিহিতি, অপিনিহিতি এই সম্পর্কে জানবো, অনেকগুলো তথ্য জানবো। অপি কথার মানে কি এবং এই অপিনিহিতি নামটা কে দিয়েছিল এবং অপিনিহিতির প্রয়োগ কোন ভাষায় লক্ষ্য করা যায়, এগুলো কিন্তু আমরা এখান থেকে আজকে শিখে নেব। তার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো, আমরা উদাহরণ থেকে একটু সংজ্ঞায় যাওয়ার চেষ্টা করব। আমি বললাম যে আজি থেকে বললাম আইজ, আ হর্ষই বর্গের জ লিখলাম একটা জিনিস উদাহরণের মতো লিখলাম। এই আজিটা হচ্ছে আগের অবস্থা, পরিবর্তন হয়ে কি হয়েছে না আইজ হয়েছে। আমি লিখলাম আরেকটা, ধরলাম সাধু। দেখো উদাহরণ থেকে সংজ্ঞা যাব, তোমরা নিজেদেরাই সংজ্ঞাটা কিন্তু বলতে পারবে, তো বই মুখস্থ করতে হবে না, খুব সহজ। সাধু থেকে বললাম সাউদ, দন্তেস্ব আকার হর্ষ ধ। সাধু থেকে বললাম সাহু, দন্তেস্ব আকার হর্ষ ধ। এই যে আমি আজই কথাটা লিখেছি, তোমরা সবাই দেখতে পেয়েছো। এই আজই শব্দটার বর্ণ বিশ্লেষণ করি কি পাচ্ছি শুধু দেখি সেখানে। দেখো আজই থেকে পাবো আ যুক্ত বর্গের জ যুক্ত কি হর্ষই। আইজ থেকে কি পাচ্ছি দেখি, আইজ আ যুক্ত পাচ্ছি, আচ্ছা হর্ষই পাচ্ছি আমরা, আর কি পাচ্ছি আমরা বর্গের জ পাচ্ছি। এখানটা কি আমাদের কারো সমস্যা হচ্ছে? অবশ্যই সমস্যা হওয়া উচিত না। এবার আমরা এগুলোর শেষে একটা করে হসন্ত দিতে হবে, আমাদের ব্যঞ্জন বর্ণ তো দিতে হবে। এখানে দিয়েছি, এখানটাতেও আমরা দেব। আচ্ছা, এরপরে আমরা কিন্তু বর্গেজের পরে কিন্তু অ হতো, আমরা লিখবো না, হসন্ত দিয়েছি আমরা, এরপরে অটা লিখছি না। এরপরে এই সাধু লিখেছি দন্তেস্ব যুক্ত আ, সাধু ধ যুক্ত হর্ষ, সাউদ দন্তেস্ব যুক্ত আ পাচ্ছি আমরা সাউদ, বলো হর্ষ যুক্ত ধ। এবার আমাদের সমস্ত কিছু লেখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, এবারে কিন্তু আমরা কি করতে পারবো, বুঝতে পারবো যে অপিনিহিতি জিনিসটা কি। দেখো একটা জিনিস, এই যে বর্গের জোড়া এখানে আছে আর এখানে অটা অয়ের জায়গায় রয়েছে, এটা অ যেখানে ছিল সেখানে আছে, বর্গের জো এখানে ছিল, বর্গের জোড়া এখানে চলে গেছে, হর্ষইটা এখানে ছিল, হর্ষইটা কিন্তু এখানে এসেছে। এটুকু আমরা এটার সঙ্গে মিল আর অমিল খুঁজে পাচ্ছি। ঠিক এখানটাতে এসে যদি দেখি আমরা, দেখো দন্তেস্ব দন্তেস্ব জায়গায় বসে আছে, আবার এই যে হর্ষ, এই যে আ আ ঠিক আছে, মিলে গেছে, কোনো সমস্যা নেই। দেখো ধয়ের ক্ষেত্রে দেখো এখানে চলে গেছে, হর্ষটা কিন্তু এখানে চলে এসেছে। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস পাচ্ছি, হর্ষের একটা অদল বদল হয়েছে, আর এখানে কিন্তু হর্ষের ক্ষেত্রেও কিন্তু একটা অদল বদল হয়েছে, কারো সমস্যা নেই আমি আশা করি। তাহলে অপিনিহিতি কাকে বলো? শব্দের মধ্যে বা শেষে, শব্দের মধ্যে বা শেষে কার সঙ্গে যুক্ত ছিল? ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত ছিল। কি যুক্ত ছিল? দেখো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত ছিল হর্ষই বা হর্ষ। দেখো হর্ষই বা হর্ষ স্বস্থানে উচ্চারিত হয়। দেখো এখানে যেহেতু হর্ষটা ছিল তাই মানে এখানটায় থাকতে পারতো, কিন্তু এখানে উচ্চারণটা হচ্ছে এই জায়গাটাতে, কারণ আদি থেকে আই হর্ষটা শেষে চলে যাচ্ছে, সাধু থেকে সাউথ দেখো এখানটাকে আবার এখান থেকে চলে আসছে, তাই তো? তাহলে শব্দের মধ্যে বা শেষে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হর্ষই বা হর্ষৌ স্বস্থানে উচ্চারিত না হয়ে যদি ব্যঞ্জন বর্ণের আগে উচ্চারিত হয়, দেখো এটা বর্গের যে ব্যঞ্জন বর্ণ ছিল এর আগে কিন্তু এখানে উচ্চারিত উচ্চারিত হয়েছে, এখানে ধ কিন্তু ব্যঞ্জন বর্ণ ছিল এর আগে কিন্তু হর্ষটা উচ্চারিত হয়েছে, তো ব্যঞ্জন বর্ণের আগে উচ্চারিত হয় তখন তাকে কিন্তু আমরা বলবো অপিনিহিতি বলবো। এবার প্রশ্ন করি অপি কথার মানে কি? অপি মানে হচ্ছে পূর্বে, আর নিহিত মানে নিহিত, তাহলে পূর্বে নিহিত, দেখো পূর্বে নিহিত হয়েছে। এবার প্রশ্ন ছিল আমাদের এই অপিনিহিতি নামটা কে দিয়েছে? খুব সহজ একটা ভালো প্রশ্ন তোমাদের আসবে। ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এই সুনীতি কুমার চট্টোপাধ্যায় উনি হচ্ছে এই অপিনিহিতি নামটা দিয়েছিল, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এবার প্রশ্ন হচ্ছে আরেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ তোমাদেরকে জানিয়ে দিই, এই অপিনিহিতির প্রয়োগ, এই ধরনের প্রয়োগ, অপিনিহিতির তো এগুলো উদাহরণ, তাই অপিনিহিতির প্রয়োগ কোথায় লক্ষ্য করা যায়, কোন উপভাষায় লক্ষ্য করা যায়? আমরা সবাই জানি পাঁচটা উপভাষা রয়েছে। এই পাঁচটা উপভাষার মধ্যে বঙ্গালী বলে একটা উপভাষা রয়েছে, বঙ্গালী বলে একটা উপভাষা রয়েছে। সেই বঙ্গালী উপভাষার মধ্যে কি দেখতে পাই আমরা? এই অপিনিহিতির প্রয়োগ কিন্তু লক্ষ্য করতে পারি। আশা করি তোমরা সকলেই ওই অপিনিহিতি জিনিসটাকে বুঝতে পেরেছো। আশা তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং এভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, নিজে দেখবে এবং অপর বন্ধু বা বান্ধবীকে দেখতেও সাহায্য করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, আজ এই পর্যন্ত।